স্পয়লার আছে এবং পিছনের সাইডটা অসাধারণ ফ্রেশ, বডি কিট সহ, ব্যাগডালা পাওয়ার Corolla Cross lighting system.
Roni ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেয় এমন লাক্সারিয়াস করোলা ক্রস মুক্তাপাল কালার, জেডিএম ভার্সন এবং জেড লেদার ভার্সন এবং বডি কিট সহ মডেলিস্টা এবং হেডলাইট জিএলইডি প্যাকেজ এবং ফগ লাইট এবং সেন্সার, সামনে মডেলিস্টা বডি কিট নিকিল সহ, নাম্বার প্লেট অসাধারণ ফ্রেশ এবং হেডলাইট একবারে অসাধারণ ফ্রেশ, একটা চমলক্ষ একটা ভাবের গাড়ি। এবং বাম সাইড দেন একবার মডেলিস্টা বডি কিট সহ, চারটা টায়ারই একবারে নতুন, চারটা টায়ারই নতুন। ভিতরটা দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
ব্ল্যাক ইন্টেরিয়র ভাই,
জি, এটা three sixty camera, J B L sound system এবং ফুল সাত প্যানারোমিক সানরুফ এবং অসাম একটা গাড়ি।
জি,
এ গাড়ি যে কিনবেন সে জিতবেন। পিছনে সাইড দেন একবারে করোলা ক্রস, ব্যাক লাইট, উইপার এবং স্পেশাল একটা আপনার স্পয়লার আছে এবং পিছনের সাইডটা অসাধারণ ফ্রেশ, বডি কিট সহ, ব্যাগডালা পাওয়ার Corolla Cross lighting system. আর ভিতরটা দেন একবারে অসাধারণ, একবারে ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি। একবারে যে কিনবেন সে জিতবেন।
লাক্সারিয়াস গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি, একবারে ফ্রেশ এবং নিখুঁত। অটো ব্যাগডালা একবারে ফ্রেশ এবং ডাইন সাইডও একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট, একবার নিখুঁত একটা গাড়ি। ভিতরে দেন পুরোই বাবের গাড়ি।
জি, এই হচ্ছে সামনে ডোর,
জি, একবারে fresh, three sixty camera এবং সামনে সিট পাওয়ার এবং mobile charger, mobile auto charger এবং ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট গাড়ি।
seat পাওয়ার,
সামনে চেসিস মার্সেল এবং ইঞ্জিন গিয়ার বক্স এবং একবার ওয়ান টেসে গেরানো কয় একবারে। ভিতরটা দেন একবার নতুন, একবার ফ্রেশ এবং নতুনের মতন।
সিসি হচ্ছে আঠারোশো,
একবার সিসি আঠারোশো, অরিজিনাল অবস্থা আছে যা আছে, একবার ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
মডেল দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, জেড লেদার প্যাকেজ, মুক্তাপাল কালার, জেডিএম ভার্সন, মডেলিস্টা বডি কিট সহ এবং অটোমোবাইল চার্জার এবং থ্রি সিক্সটি ক্যামেরা, একদম ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। আপনার দাম পড়বে লোকা চৌচল্লিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। আজকের প্রাইস, আসলে অর্ডার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।